ইফতারিতে সেহেরিতে তারাবিতে জমবে ভিড়, রমজানেরই আগমনে আলোকিত হবে নীড়। ইফতারিতে সেহেরিতে তারাবিতে জমবে ভিড়, রমজানেরই আগমনে আলোকিত হবে নীড়। সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে যেন, সব জায়গাতে খোদার প্রেমের আসর জমেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। দেখো খুশির বন্যা বহিছে, রমজানেরই চাঁদ উঠেছে। কত মাস গত হয়ে এলো যে রমজান, কত মাস গত হয়ে এলো যে রমজান। রমজানের ওই চাঁদ দেখে তাই গাই যে খুশির গান। আহলান সাহলান এলো মাহে রমজান, আহলান সাহলান এলো মাহে রমজান, আহলান সাহলান এলো মাহে রমজান।